নবীজি আমাদের আদর্শ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন তোমরা কিভাবে মসজিদে প্রবেশ করবে, কিভাবে তোমরা টয়লেটে যাবে, কিভাবে তোমরা ঘুমাবে, কিভাবে তোমরা পানি পান করবে, মানুষের বাড়িতে কিভাবে তোমরা প্রবেশ করবে, সব কিছু আমার নবীজি শিক্ষা দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমরা যদি কারো বাড়িতে যাই তাহলে কি অনুমতি লাগবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তোমরা কারো বাড়িতে যাও, যাওয়ার আগে দরজায় তোমরা সালাম জানাও, সালাম দিয়ে তারপরে তোমরা অনুমতি নেবে। অনুমতি নিয়ে যখন তার ভিতরে আসতে বলবে তখন তার বাড়িতে প্রবেশ করবে, তার আগে খবরদার তোমরা ঘরের ভিতরে প্রবেশ করবা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা আমার মায়ের ঘরে যদি ঢুকি তাহলে কি অনুমতি নিতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবী, তুমি কি চাও, তুমি কি দেখতে চাও তোমার মা বাবা উলঙ্গ অবস্থায় থাক, তোমার মা বাবার কাপড়গুলো এলোমেলো থাক, তুমি কি এটা দেখতে চাও? রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, দেখতে চাই না। এবার রাসূল বললেন, তাহলে তুমি তোমার মায়ের ঘরে যখন প্রবেশ করবা সেই সময় তোমাকে অনুমতি নিতে হবে। আগে সালাম দেবা, আগে সালাম দিয়ে অনুমতি নিবা, তারপরে তুমি ঘরে প্রবেশ করবা। আজ বাংলাদেশে অসংখ্য মানুষ আছে বাড়ির মধ্যে প্রবেশ করে কিন্তু সালাম দেয় না, অনুমতিও নেয় না, কি জানি বলে ঘরের মধ্যে ঢুকে যায়। এরকম মানুষ আছে না নাই? আছে না? অনেক অহরহ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন, কারো বাড়িতে কারো ঘরে প্রবেশ করার আগে অনুমতি নিয়ে নাও। রাসূল আমাদের আরো শিক্ষা দিয়েছেন, যখন তোমরা মসজিদে প্রবেশ করবে তখন ডান পা দিয়ে তোমরা প্রবেশ করবার দোয়া পড়বা, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। ও আমার উম্মতেরা শোনো, আবার তোমরা যখন মসজিদ থেকে যখন বের হয়ে যাবে বাম পা দিয়ে তোমরা প্রবেশ করে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক পড়ে দোয়া পড়ে তোমরা বাহিরে বের হয়ে যাবে। রাসূল আমাদের শিক্ষা দিয়েছেন, তোমরা যখন বাথরুমে যাবে, টয়লেটে যাবে, সেই সময় তোমরা দোয়া পড়ে বাম পা আগে বাম পা দিয়ে প্রবেশ করবে। আবার যখন তোমরা বাথরুম থেকে বের হয়ে আসবে তখন তোমরা ডান পা দিয়ে বের হয়ে আসবে। রাসূল আমাদের শিক্ষা দিয়েছেন, তোমরা যখন পানি পান করো, বসে পান করো এবং কি দোয়া পাঠ করো। আবার যখন তোমরা ঘুমাবে তোমরা অজু করে ঘুমাও, ডান কাঁধ হয়ে ঘুমাবে। আবার যখন এ পিঠ হয়ে যাবে তখন বাম কাঁধ হয়ে ঘুমাবে, চিত হয়ে ঘুমাবে না। রসুল আমাদের প্রত্যেকটা বিষয়ে শিক্ষা দিয়েছেন। রসুলের শিক্ষা, রসুলের আদর্শ আমাদের মূল আদর্শ, রসুলের শিক্ষাই আমাদের মূল শিক্ষা। রসুলের ইতিহাসগুলো যারা পড়ে তাদের জীবনগুলো পরিবর্তন হয়ে যায়। এই জন্য খবরদার, রসুলের আদর্শ যারা মেনে নেবে না, রসুলের সুন্নত আর ইত্তিবা যারা অনুসরণ করবে না, তারা কখনো রসুলের উম্মত বলে দাবি করার কখনো অধিকার সে রাখবে না।
কেউ যদি বলে আমরা আশেকে রাসূল, তারা যেন রসুলের সুন্নতের ইত্তেবার অনুসরণ করে। কেউ যদি বলে আমরা রসুলের উম্মত, তারা যেন রসুলের সুন্নতের ইত্তেবার অনুসরণগুলো তারা যেন আঁকড়ে ধরে। আমার রসুলের সুন্নতগুলো নিয়ে বিকৃত করে দেয় এরকম কুলাঙ্গার আজও আছে না নয়? আমার রসুলকে গালি দেয়, রসুলের নামে বদনাম করে, রসুলকে বিভিন্ন প্রকার গালিগালাজ করে। তারা বলে রসুল যদি খারাপ না হতো তাহলে রসুল 11 জন স্ত্রী 11 জন বিবি কেমনে করে করতে পারে? এরকম কুলাঙ্গার আজও বাংলার।